চলো বন্ধুরা, আজ তোমাদের পুরীর সাইট সিন ঘোরাতে নিয়ে যাচ্ছি। দেখো, আমরা রাস্তা যখন পেরোচ্ছিলাম সেই রাস্তার সামনে কিছু ভিডিও তুলে ধরেছি। সমুদ্র সামনে দিয়ে যখন যাচ্ছিলাম বেশ ভিউজটা ভালো লাগছিল দেখতে। এবার বিপত্তারিণী মায়ের মন্দিরে চলে এসেছি। চলো এখানে মায়ের রূপ তোমাদেরকে দেখাই। এত সুন্দর, এত অপূর্ব, মানে মন ভরে যায়। এখানে অনেকে পুজোও দেয়।
রাজারা কই? ওই
পুরীতে জগন্নাথ মন্দিরেই আছে, আবার পুরো পরিষ্কার দেখা যায়।
চলো মায়ের দর্শন করে নিয়ে এবার আমরা চললাম গুপ্ত বৃন্দাবন, যেখানে দৃশ্য দেখো মানে মন ভরে যায়। খুব সুন্দর একটি জায়গা।
দেখেছি তাহলে অবস্থা খারাপ।
চলে এলাম আমরা গুপ্ত বৃন্দাবন। এখানে কিন্তু খালি পায়ে কিন্তু মন্দিরে যেতে হবে। তো টোটোর সামনে আমরা জুতো খুলে তারপরে মন্দিরের ভেতর প্রবেশ করছি। চলো দেখে নিই এবার।
তোদের সাথে এলো, দেখলি?
হ্যাঁ,
তোদের সাথে এলো।
হ্যাঁ দেখ, এটা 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 সোনার বেশ মাঝখানে তখন এরকম হয়, এরকম ঠাকুরকে পড়ায় গয়নাগাটি সোনার বেশে যখন পড়ায়, কারণ এদিকে আর আসতে পারবে না, মানে রথের পরে সংসার, রথের পরে পরে।
কি বলছিস? কখন?
দাঁড়া দাঁড়া, এদিকে আর আসতে পারা যাবে না।
চলো বাবা, বাকিগুলো কই গেল?
সব নামবে হয়তো, ওদিকে আছে।
ওইদিকে আছে, ওইদিকে যাবে, ওরা পার্কে চলে গেছে নাকি?
দেখেছিস না একটা বৃন্দাবন? তুই মোবাইলে মোবাইলে দেখেছিস না বৃন্দাবন?
মা সরস্বতী ওইখানে, চৈতন্য দেব আছে
হ্যাঁ।
ওইখানে, চৈতন্য মহাপ্রভু আছে। আরে জায়গায় শুয়ে আছে।
এই দি দিদি, এটা বৃন্দাবন এখানে কি শ্রীকৃষ্ণ ছিল? হ্যাঁ, এটা বানিয়েছে।
এখানে এখানে না, এখানে আসেনি। হ্যাঁ, জগন্নাথ মন্দিরে আমাদের বৃন্দা ইয়ে এসেছিল না বৃন্দা।
এখানে হয়েছে, মারা গেছে
শ্রী চৈতন্য।
এই দেখ নারায়ণ ঠাকুর বৈকুণ্ঠ ধামে।
কত বড় হনুমানজি। লাগছে দেখতে, খুব সুন্দর। Duplicate duplicate.
ওই যে ডালটাতে বসে আছে, অরিজিনাল না। নৃসিংহ দেবতার সাথে মা লক্ষ্মী।
তাই নারায়ণই তো।
হুম, নৃসিংহ নারায়ণ।
ঝুলনটা খুব সুন্দর লাগলো দেখে। কই রে?
ও নারায়ণ গরুড় বাহন দেখেছো?
এখানে রয়েছে মহারাজের মন্দির, তো অনেকে এখানে প্রদীপ ধরাচ্ছে, তোমরাও কিন্তু এসে এখানে প্রদীপ ধরাতে পারো।
মায়ের কাছে আছে।
চলো এইদিকে বেরোতে হবে, এদিকে বেরোতে হবে। এদিকে
আমার নজরে প্রথম দেখা এত বড় শ্রী চৈতন্য দেব, খুব ভালো লাগলো ওনাকে দেখে। আর কাজও তোমার কমপ্লিট হয়নি, দেখো চারিদিকে বাঁশ বাঁধা রয়েছে, মানে এখনও কাজ চলছে।
বৃন্দাবনের থেকে বড়, এত বড় নেই।
জায়গাটির নাম গুপ্ত বৃন্দাবন। বৃন্দাবনের মতন এখানে সম্পূর্ণ রাধাকৃষ্ণের লীলা চারিদিকে ছড়া ছড়ানো রয়েছে বলে জায়গাটির নাম গুপ্ত বৃন্দাবন দিয়েছে। অনেক ভেতর দিকে পুরী থেকে। তো আমরা বিকেলবেলা এখানে সাড়ে তিনটে নাগাদ বেরিয়েছিলাম, তো ছটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। সবার শেষে শ্রী চৈতন্যদেবের সমাধিস্থান আমরা দেখেছি। তো এটা দেখে নিয়ে আমাদের কিন্তু সম্পূর্ণ চারদিক ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছিল। এবার আমাদের বাড়ি যাওয়ার সময়। টাটা, তোমরা ভালো থাকবে।